আসসালামু আলাইকুম, আমার নাম আরাফাত শিকদার। Arman আপনারা অনেকেই জানেন আমি ইউটিউবে ট্রিক্স এন্ড শিখে থাকি আপনাদের। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নতুন চ্যানেল খুলে ওই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হয়। সম্পূর্ণটা এই ভিডিওতে লাইভে দেখিয়ে দিব। তার জন্য কি করবো, সর্বপ্রথমে আমাদের ফোনের স্ক্রিনে চলে আসবে এরকমভাবে। এখানে আসার পরে আমাদের নতুন একটা চ্যানেল খুলতে হবে। এর জন্য নর্মালি আমরা ইউটিউবে চলে আসবো, যেরকমভাবে আসি। ইউটিউবে আসার পরে এরকমভাবে আমার চ্যানেলে চলে আসলাম। চ্যানেল আসার পরে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে এখানে প্লাস বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা নিয়ে আসবে। এখানে আপনার লক বা ফিঙ্গারপ্রিন্ট যেটা হয় দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে দাঁড়ান আসতে একটু, এই যে চলে আসছে create account for my personal use, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার চ্যানেলের বা ইমেলের যে নামটা দিবেন, এখানে আপনার যেই নাম দিতে সুবিধা হয় মনে রাখতে পারবেন ওই নামটা দিবেন। যেরকম আমি দিয়ে দিলাম BDSIKDER Sikdar 5। আমি 4 খুলছি, এবার 5 দিয়ে, সরি বিডি শিকদার, এই নিচে আমি 5 দিয়ে দিব। এই যে হয়ে গেল, নাম দিয়ে দিলাম। তারপরে এখানে দিবেন আপনার ডেট অফ বার্থ। আমি যেরকম 16 তারিখ সেপ্টেম্বর মাসের 2006 সালে আমার জন্ম। মেল দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার মেলটা চুজ করতে বলতেছে, আমি bdsikdar305@gmail.com এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ড চাইবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, হয়তো আপনারা দেখতে পারবেন না। পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন আমি এই যে হয়ে গেল, এখন শুধু সেভ করে দেবো পাসওয়ার্ডটা। এরপর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে এই যে এগ্রিতে ক্লিক করে দিলাম। আর ভিডিওর মাঝখানে বলে রাখি, এই চ্যানেলটা আমি গ্রো করতেছি। এই চ্যানেলটা আপনাদের ভিতর থেকে যে কোনো একজনকে আমি গিভওয়ে করে দেবো। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরে আপনাদের ভিতরে যে কোনো একজনকে গিভওয়ে করে দেবো, তার আগে করবো না ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেল খোলা কমপ্লিট। এখন এই চ্যানেলটা আগে সেটিংস করতে হবে, তারপরে এখন আমি এই যে চ্যানেলের ভিতরে চলে আসলাম। দাঁড়ান এক মিনিট, এই যে চ্যানেলে চলে আসলাম। এখানে আসার পরে এখানে ক্লিক করবেন, তারপরে এই যে চ্যানেলের উপরে মানে নামের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এখানে নাম যদি পাল্টাতে চান পাল্টাবেন, বা এটাই রাখতে পারেন। আমি এটাই রাখবো নাম। আমি এখান থেকে একটা ছবি বসাই দিব। অলরেডি আমি ছবি ডাউনলোড করে রাখছি, আমি জাস্ট এখানে বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে চলে আসলো। গ্যালারি থেকে আমি এই ছবিটা দিব, তার জন্য চুজ করে রাখছি। এখন সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে জাস্ট নর্মালি এই যে নিচে দেখতেছেন ক্রিয়েট চ্যানেল, এখানে একটা ক্লিক করে দিবেন, আপনার চ্যানেল খোলা কমপ্লিট। এতটুকু বিষয়, চ্যানেল খোলার কোনো ঝামেলার কাজ নেই। মেন ঝামেলার কাজ হচ্ছে আপনার চ্যানেল সেটিংস। সেটিংসও ঝামেলা না, জাস্ট একটু ঝামেলা মনে হবে, তার জন্য বের হয়ে গেলাম। ক্রোম স্টুডিওতে আসবেন, ক্রোমে আসার পরে স্টুডিওতে যাবেন আর কি। এই যে আমি ক্রোমে চলে আসলাম, একটু টাইম নিতেছে, চলে আসছে। এখন এখানে লিখবেন YouTube sign in. YouTube sign in লেখার পরে এই যেরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যেরকমভাবে অটোমেটিক্যালি ইউটিউব স্টুডিওতে নিয়ে যাবে আপনাদেরকে।
আসতে একটু টাইম, এই যে চলে আসছে। এখান থেকে আপনাদের চ্যানেলটা আপনারা নিয়ে আসবেন, যেরকম সাইন ইন, ওই উপরে ছোট্ট একটা আপনার চ্যানেলের লোগো দেখা যাবে, ওখানে ক্লিক করার পরে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে নিচে আমার চ্যানেলটা দেখা যাচ্ছে, আমি চ্যানেলটা ইয়া করে নিলাম, সরাসরি নিয়ে আসলাম ক্রোম স্টুডিওতে। এই যেরকম একটা ইন্টারফেস আসবে, ক্লিক করার পরে তারপর আবার ওখানে ক্লিক করবেন, ভিউ your channel click করবেন, তারপরে যে কাস্টম চ্যানেল এখানে ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি আপনাদের ক্রোম স্টুডিওতে নিয়ে যাবে। তার আগে কথা বলে রাখি, এটা যদি আপনি করতে চান তাহলে কি করতে হবে জানেন, আপনাদের যে ইউটিউব স্টুডিওটা ডাউনলোড থাকতে হবে, তাহলে আমি যা যা করলাম সব কিছু করতে পারবেন। ইউটিউব স্টুডিও আপনার ফোনে থাকা অবশ্যই জরুরি। এই যে চলে আসছে আমার চ্যানেল। এখন এখান থেকে আমার চ্যানেলটা আমি সেটিংস করব। তার জন্য কি করব, এই যে নিচে সেটিংস দেখা যাচ্ছে এখানে ক্লিক করব, তারপরে চ্যানেলসে যাব। এখান থেকে আগেই আমার সিলেক্ট কান্ট্রি, যেরকম আমি এখন বাংলাদেশি সিলেক্ট করবো, তখন আমি এবার ইসলামিক কন্টেন্ট নিয়ে এটা বাংলাদেশেই গ্রো করব। বাংলাদেশ সিলেক্ট করার পরে অ্যাডভান্স সেটিংসে যাবেন, এখানে সব কিছু পারফেক্ট আছে। এই যে দেখতে পারতেছেন অটোমেটিক ক্যাপশন, এটাই ক্লিক করে দিবেন। তারপরে নিচে আসবেন, এখানে যদি চান এই যে অ্যালাউ that এটা আছে, এটা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আমি দিব না। তারপরে ফিউচার এলিজিবিলিটি যেটা হোক ওটাই, এখান থেকে আপনারা ফোন নাম্বার, আপনার ফেস ভেরিফিকেশন, আমি সাজেস্ট করবো প্রথম দিকে ফেস ভেরিফিকেশন করতে না, তার কারণ যদি এই চ্যানেলটা কোনো বছর যদি আপনারা রান না করাতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার ফাফো ফোন নাম্বারটা দিয়ে ভেরিফাই করবেন, এই এক বছর ওই ফোন নাম্বার দিয়ে আর কোনো ভেরিফাই করতে পারবেন না। তার জন্য আগে আপনারা 1000 বা 5-10 হাজার সাবস্ক্রাইবার করার পরেই ভেরিফাই করলে ভালো হবে। তার জন্য আমি প্রথম দিকে করি না। তারপর এখানে নিচে চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন আপলোড, এই যে এটা, এখানে ক্লিক করবেন, টাইটেল দেখা যাবে, ডিসক্রিপশন, এগুলি কিছুই করবেন না। ভিজিবিলিটি সবসময়, এই যে ভিজিবিলিটি বলে এটাকে সবসময় আনইনস্টল রাখবেন। তারপর অ্যাডভান্সে চলে আসবেন, এখানে আসার পরে আপনার ইউটিউব লাইসেন্স আমি এটা রেখে দিলাম। এই যে ক্যাটাগরি নন আছে, এটাকে আপনি যেই ক্যাটাগরিতে ভিডিও বানাবেন ওটা বানাবেন। আমি সাজেস্ট করবো বেশিরভাগ সময় এটা এন্টারটেনমেন্টে দিয়ে রাখলেই ভালো হবে। তারপর এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ আসবে, ভিডিও ল্যাঙ্গুয়েজটা সবসময় ইউনাইটেড স্টেট দিয়ে রাখবেন। যেরকম আমি একটু নিচে গেলে পাবো, এই যে United State, English United State দিয়ে দিলাম। তারপরে এই যে ক্যাপশন ক্যাটাগরি, এখান থেকে আপনারা এই যে ইউএস এটার ভিতরে ক্লিক করে দেবেন প্রথমটা। তারপরে সিলেক্ট ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটাও same English United State, English United State, এই যে দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিলাম। তারপরে এই যে কমেন্ট অন আছে, তারপরে এই পাশে এসে যে নন করে দিবেন, বেসিকটা থাকবে, that's it. তারপরে এই যে এখানে সেভ করে দিবেন, সেভ করে দেওয়া কমপ্লিট। তারপরে এই যে এখানে আর্নের নিচের সেকশনটাই ক্লিক করবেন, এই যে অ্যাজ লেখা অ্যাসের নিচেটাই ক্লিক করলাম, এখানে আসলো। এখান থেকে আপনারা চাইলে যে কোনো আরও যদি চ্যানেল থাকে ওগুলোর ইউআরএল দিতে পারেন বা নাও দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে ডেসক্রিপশন বসাবেন আপনার একটা মেল, যেন আপনার সাথে যে কেউ কন্ট্যাক্ট করতে পারে। আমি আমার মেলটা বসিয়ে দিচ্ছি, RMAN Arman Sikdar @, এই যেটা দেওয়ার পরে চলে আসলো। জাস্ট এটাকে আমি নর্মালি সেভ করে দিব। এই যে পাবলিক, উপরে পাবলিকে ক্লিক করার পরাপরই সেভ হয়ে যাবে।
এক মিনিট সময় নিচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। এখন দেখাচ্ছি আমার চ্যানেলে গিয়ে, এই যে আমার চ্যানেলে আসলাম, একটা রিফ্রেশ দিয়ে নেই, হ্যাঁ হয়ে গেছে। এই যে ভিতরে গেলাম, এই যে দেখেন ডিসক্রিপশনে আমার মেলটা আছে, যে কেউ আমার মেল এখন কপি করে আমাকে মেল করতে পারবে। আমার সাথে যে কারো যদি কোনো রকম কথা বলা থাকে বা কিছু জিজ্ঞেস করা থাকে, আমার এই মেলে মেল করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। armanthevloger02@gmail.com, that's it. এখন চ্যানেল খোলা কমপ্লিট। এখন আমি কি ভিডিও আপলোড করব, কিভাবে এটা দেখায়, ভিডিও কিভাবে এডিট করি, সব কিছু এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। একটু বড় হলো, আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন। তার জন্য কি করব, নর্মালি আমি চলে আসবো এই যে পিন্টারেস্ট। এখন আমাকে আল্লাহর ছবি, কাবাঘরের ছবি ডাউনলোড করতে হবে, তার জন্য পিন্টারেস্টে ঢুকে গেলাম। পিন্টারেস্টে আসার পরে আমি এখানে সার্চ করব আল্লাহু, আল্লাহু আকবার, ও আকবার, হ্যাঁ এই যে চলে আসছে। এখান থেকে এই যে যত ভিডিও ছবি দেখতেছেন এই ছবিগুলো ডাউনলোড করবে না। কিভাবে করবেন, এই যে নিচে 3 ডটে ক্লিক করবেন, ডাউনলোড ইমেজ, এই যে ডাউনলোড হয়ে গেছে, এটা আপনার গ্যালারিতে চলে যাবে। তারপরে এই যে এটার ভিতরে ক্লিক করবেন, ডাউনলোড দিবেন, অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে চলে যাবে। তারপরে এটাতে ক্লিক করবেন, ডাউনলোড করবেন, এরকম 8, 10, 15, 20টা ছবি ডাউনলোড করে নেবেন অটোমেটিক্যালি, মানে ডাউনলোড করে নেবেন আপনি, অটোমেটিক তো হবে না, যেটা যেটা পছন্দ হয় ডাউনলোড করবেন। আমি যেরকম এই যে ডাউনলোড করে নিতেছি, করতে থাকি, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা একটু বড় হলো, আশা করি পুরো ভিডিওটা দেখেন, খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেল গ্রো করে নিতে পারবেন। তার জন্য এই যে হয়ে গেছে অলরেডি অনেকগুলো ডাউনলোড করছি, আমার আর লাগবে না, তার জন্য আমি এখান থেকে বের হয়ে যাই। এখন এই ছবিগুলোকে ভিডিওতে কনভার্ট করব। নর্মালি ক্যাপকাটে চলে যাব। বারবার বলতেছি ভিডিওটা একটু বড় হলেও পুরোটা দেখুন, এই ভিডিও থেকে আপনাদের প্রফিট হবে, আপনাদের চ্যানেল খুব দ্রুত গ্রো করতে পারবেন। এই যে ক্যাপকাটের ভিতরে চলে আসলাম, নিউ ভিডিওতে ক্লিক করে দিব। নিউ ভিডিওতে ক্লিক করার পরে ফটোতে আসব, এই যে ফটোতে চলে আসলাম। এখান থেকে আমি 4টা ফটো সিলেক্ট করব সুন্দর সুন্দর দেখে, একটা, দুইটা, তিনটা, চারটা। আমি ডাউনলোড করছি প্রায় 10, 11টা, 12টা। এই যে নিয়ে আসলাম। অ্যাড করার পরে তারপরে কি করবেন, এই যে নিচের এটা একটু স্ক্রল করবেন, এই যে দেখতেছেন এখানে ক্লিক করবেন, এখানে টিকটক সাইজটা 19:60, এটা টিকটক সাইজ, এটা ইউটিউবের শর্টসেরও সাইজ। তার জন্য এখানে ক্লিক করার পরে এই যে চলে আসলো। এখন এই প্রত্যেকটা ছবিকে আপনি 3 সেকেন্ড আছে, এটাকে আপনি নর্মালি 2 সেকেন্ড করে দিবেন। প্রত্যেকটা ছবিকে আমি 2 সেকেন্ড করে দিতেছি, 2 সেকেন্ড চেষ্টা করবেন, ও 1.5 সেকেন্ড বা 2 সেকেন্ড রাখার চেষ্টা করবেন। আমি এক একটা এক এক সেকেন্ডে রাখার চেষ্টা করতেছি। হ্যাঁ হয়ে গেছে, এই যে 2 সেকেন্ড করে। এখন এই ছবিগুলোকে আপনি কি করবেন, কিছু এই যে অ্যানিমেশন বা ইফেক্ট লাগিয়ে দিবেন। যেরকম আমি অ্যানিমেশন লাগাই সব সময়, এই যে কম্বোতে ইনে দিবেন না না, প্রথম ছবিটাতে একটা ইন দিবেন যেটাতে রিয়াকশনটা ভালো হয়। এই যে লাইটিং ওয়েভ, এই ইফেক্টটা সবসময় প্রথম ছবিতে লাগাবেন।
এই যে দেখেন, এই যে এরকম একটা ট্রানজাকশন হবে, এটা তো খুব ভালো লাগবে। তারপরে এই যে দুইটা ছবির মাঝখানে একটা লাইন দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ছবিগুলো চেঞ্জ এক্সচেঞ্জ হচ্ছে, এগুলোতে কি করবেন, এই যে লেফট সাইড লেফট, লেফট লিখে দিলেই হবে, LEFT left, left side, এই যে চলে আসছে। এই যে এই ইফেক্টটা সবসময় ব্যবহার করবেন, এই যে সাইড লেফট এটা ব্যবহার করবেন। প্রত্যেকটা ছবি এরকমভাবে যাবে, একটার সাথে আরেকটা স্মুথ ট্রানজ্যাকশন হবে, স্মুথভাবে। এই যে সাইড লেফট, আবার ক্লিক করবেন সাইড লেফটে, এই যে সার্চ করবেন, এই যে এটার ভিতরে ক্লিক করবেন, that's it. তারপরে বাইরে যাবেন, তারপরে লাস্ট এটার উপরে ক্লিক করবেন, আবার সেম সার্চে যাবেন, লেফট সাইড, এই যে এটার উপরে আবার ক্লিক করবেন, হয়ে যাবে আমাদের শেষ। এখন সবার লাস্টে ছবিটার উপরে ক্লিক করবেন, আবার অ্যানিমেশনে যাবেন, কম্বোতে যাবেন, লাস্টে অফ, এরকম একটা সিনারি লাগিয়ে দিবেন যেটাতে অফ হয়ে যায়। ও সরি, এই যে আউটে যাবেন, আউটে গেলে এই যে ব্ল্যাক হোল, এই যে ব্ল্যাক হোলে ক্লিক করে দিবেন। তারপরে সবার লাস্টে ছবিটা এরকমভাবে এই যে অফ হয়ে গেল। এটা তো সুন্দর একটা হলো। এখন এখান থেকে কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না, যদি মিউজিক ব্যবহার করেন ইন ফিউচার আপনার চ্যানেলে সমস্যা হবে, কপিরাইট আসারও চান্স থাকবে। তার জন্য কি করবেন, এই যে এটাকে ইয়া করে দিবেন, 2কেতে দিবেন না, 1000 রাখবেন, আর এটাকে 30ই রাখবেন, আর এখানে 50 রাখবেন, MBPS এটা 50 রাখবেন, আর সবসময় 1000 কোয়ালিটিতে রাখবেন। এটা ইউটিউবের সবথেকে হাই কোয়ালিটি মোবাইল ফোন, তার কারণ বাংলাদেশের প্রায় 80 90 থেকে 95%ই মোবাইলে ভিডিও দেখে। তার জন্য এটা করার পরে নর্মালি যেরকমভাবে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট হতে একটু টাইম নেবে হয়তো, কারণ এটা ইফেক্ট লাগাইছি, তারপরে ট্রানজ্যাকশন লাগাইছি, এর জন্য ইফেক্ট হতে থাকুক। ততক্ষণে আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, যারা যারা এই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পরে কি করবেন ভাবতেছেন, তাদেরকে বলি, আপনারা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেন আমার ভিডিওটা দেখে, দেন আপনাদের কমপ্লিট হওয়ার আগে আমি আরেকটা ভিডিও দিব কিভাবে আপনার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে কোন ভিডিও ছাড়লে বুস্ট করবে, মানে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে কোন ভিডিওটা ছাড়লে প্রথম ভিডিও মিলিয়নে যাবে, ওটাও আমি আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট বা তারপরের ভিডিওতেই দেখিয়ে দেবো। এই ভিডিওর পরে নেক্সট আরেকটা ভিডিও আসতেছে খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, ওটা সবার লাস্টে বলতেছি কী টপিকের ভিডিও, আগে সম্পূর্ণটা বোঝাই, তারপরে কী টপিকে ভিডিওটা দিব ওটা বোঝাচ্ছি। এই যে হয়ে গেছে ইয়া করা এক্সপোর্ট। এখন আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে ও আরেকটা কথা বলে রাখি, আমি তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, তাও হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন চ্যানেল খুলে সেটিংস করার 24 ঘন্টা পরে ভিডিওটা আনলিস্টেড করে আপলোড দেওয়ার। এই যে এখন চ্যানেলে আসলাম, এই যে নিচে প্লাস বারে ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে এই যে ভিডিওটা আমি করছি, এই যে ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে 1 2 3, মানে ধরেন এরকম হয়ে গেছে, that's it. তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপরে এই যে উপরে অ্যাড সাউন্ডে ক্লিক করবেন, তারপরে এখানে আল্লাহু লিখবেন, আল্লাহু, এই যে আসলো। এখানে আপনারা যে মিউজিকটা সব থেকে অফিসিয়াল মিউজিকে যাবেন, এই যে অফিসিয়াল মিউজিক আসার পর যেটা সব থেকে বেশি ভিডিও বানাইছে ওটা, এই যে দেখেন 1,88,000, এটাতে সেভ করে রাখবেন। তারপরে দেখবেন আর কোনটায় কোনটায় আছে যেটা অনেক পপুলার। এই যে একটা আছে 1,85,000, আমি প্রথমটায় যাব, এই যে 1,88,000। আশা করি বুঝতে পারছেন। এখন এই মিউজিকটাকে আমি এই যে নেক্সটে ক্লিক করে দিলাম। হ্যাঁ, বেশি মিউজিক শোনাবো না, তারপর আমার এই ভিডিওতে সমস্যা হতে পারে। তারপরে এখানে লিখবেন টাইটেল আল্লাহু পিকচার গ্রেট ডে। হ্যাঁ, হয়ে গেছে। এখানে একটা ওই যে রিয়াকশনের এটা বসিয়ে দিবেন, তারপরে ইয়ে করবেন। তারপরে এখানে জাস্ট দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, একটা হচ্ছে শর্ট SH, এই যে শর্ট 1.5 বিলিয়ন ভিডিও আছে, এটাই ক্লিক করবেন। আরেকটা হ্যাশট্যাগ দিবেন হচ্ছে আল্লাহ ALL, এই যে আল্লাহ, আল্লাহ না আল্লাহ। তারপরে কী করবেন, এই যে কমেন্ট অন, ওই যে ওই সময় নন করে দিছি, যে কেউ যে কোনো কমেন্ট করতে পারবে। তারপরে এই যে ভিজিবিলিটি আনলিস্টেড করবেন। তারপরে জাস্ট এই যে এখানে যাবেন, একটা থাম্বনেল চুজ করবেন, যেই ছবিটা সব থেকে ভালো ওটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি এই ছবিটা রাখবো, এটা সব থেকে সুন্দর। তারপরে জাস্ট নর্মালি এই যে আপলোড করে দিলাম। এখন এই ছবিটা আপলোড হওয়ার মানে ভিডিওটা আপলোড করে দিলাম। এখন এই আপলোড হওয়ার পরে কখন আপনি এই ভিডিওটা আপলোড করবেন না, আপনারা বেশিরভাগ সময় চেষ্টা করবেন সকাল 8টা থেকে 9টা 15 এইটুকের ভিতরে, মানে এই 1 ঘন্টা 15 মিনিটের ভিতরে যে কোনো টাইমে আপলোড করেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। এখন এই ভিডিওটা কত কে ভিউ যাবে, কত লাইক আসবে, কি আর কীরকম পারফরমেন্স করবে, এই সব কিছু আপনাদেরকে এই ভিডিওর দ্বিতীয় পার্টে দেখাবো। যে সময় বললাম না দ্বিতীয়, এরপর একটা ভিডিও আসতেছে, এটাই এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসতেছি খুব দ্রুত। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে কয়টায় ভিডিওতে কমপ্লিট করে এই সব কিছু এই ভিডিওতেই আগামী ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের জন্য ভালো একটা গুড নিউজ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।